হ্যালো ভিউয়ার্স, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো এবং সুস্থ আছো। চলে এসেছি আবারও একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপি হলো রুই মাছের মাথা দিয়ে লাউয়ের ঘন্ট রেসিপি। তো বন্ধুরা, তোমরা দেখতে থাকো আমার এই রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো প্রথমে আমি এখানে লাউকে ভালো মতো করে কেটে নিয়েছি আর ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। আর দেখো আমরা ছোট ছোট করে কেটে নিয়েছি। তারপরে এখানে নিয়ে নিয়েছি রসুন আর 4-5টির মতো কাঁচা লঙ্কা। তো এখন আমি রান্নাটা শুরু করে দিব। তো দেখো এখানে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। তারপরে দেখো এখানে আমি মাছ ভাজাও বসিয়ে দিয়েছি। তো দেখো মাছটা ভাজা হয়ে গেছে, মাছের মাথাটা এখানে রুই মাছের মাথা নিয়েছি আমি। তো এখন আমি নামিয়ে নিলাম। আর এই কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিলাম আর একটু সর্ষের তেল। তারপরে দিয়ে দিব ফোড়নের জন্য তেজপাতা। তারপরে দিয়ে দিলাম কালো জিরে আর গোটা জিরে দিয়ে দিলাম। তো এখন আমি দিয়ে দিলাম রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে ভালো মতো করে একটুখানি ভেজে নিলাম। আর আমি এখানে পেঁয়াজ দিলাম না। তারপরে দেখো এখানে আমি লাউগুলোকে দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো করে একটুখানি ঘেটে নেব। তারপর এখানে আমি দিয়ে দিব পরিমাণ মতো লবণ আর দিয়ে দিব হলুদ গুঁড়ো। লবণ হলুদ দিয়ে দেওয়ার পর আমি আবারও ভালো মতো করে ঘেটে নিচ্ছি। তো ভালো মতো করে ঘেটে নেওয়া আমার হয়ে গেছে। তো দেখো লাউ থেকে জল বেরিয়ে গেছে, আমি একটা ঢাকাও দিয়ে দিলাম থালা দিয়ে। তো এখন আমি 5 মিনিট পর ঢাকনাটা খুলে দেখছি, দেখো খুব সুন্দরভাবে জল বের হয়ে গেছে। তো আবারও আমি ভালো মতো করে ঘেটে নিচ্ছি। আর লাউয়ের মধ্যে জল দেওয়ার কোনো প্রয়োজন নেই, জলটা বের হয়ে যায়। তো তারপর আমি দিয়ে দিলাম এখানে জিরে গুঁড়ো, দিয়ে আবারও আমি ভালো মতো করে ঘেটে নিচ্ছি। তারপরে এখানে আমি দিয়ে দিলাম মাছের মাথাটাকে, দিয়ে এখন আমি একটু ভেঙে নিব মাছের মাথাটাকে। তো এভাবে আমি আগেই দিয়ে দিলাম মাছের মাথাটা। এখন আবারও আমি ভালো মতো করে ঘেটে নেব। আর এই রান্নাটা খুব সহজেই হয়ে যায়। তারপরে আমি এখানে দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো, দিয়ে আমি ভালো মতো করে ঘেটে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, আমার লাউয়ের ঘন্ট মাছের মাথা দিয়ে প্রায় রান্না করা হয়ে গেল। তো আমি এরই মধ্যে গ্যাসটাকে অফ করে নামিয়ে নেব। আর জলটা ভালো করে শুকিয়েও গেছে। তো এখন আমি গ্যাসটাকে অফ করে নামিয়ে নিব। গরম ভাতের সঙ্গে আমি পরিবেশন করব। তো তোমরা অবশ্যই রুই মাছের মাথা বা তোমরা কাতল মাছের মাথা দিয়েও এই লাউ দিয়ে ঘন্ট রেসিপিটা বানিয়ে নিতে পারো। তো আমার এই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে যেও, চ্যানেলকে সাবস্ক্রাইব করে অতি অবশ্যই আমার পাশে থেকো। আবারও কোনো নতুন ভিডিওতে তোমাদের সঙ্গে আমার কথা হবে। আজকে এতটুকুই, বাই বাই।